আমি আপনাদেরকে Godox ব্র্যান্ডের সবথেকে কম বাজেটের ভিতরে ভালো একটা ফ্ল্যাশের সাথে পরিচয় করে দেব। এই ফ্ল্যাশটার মডেলটা হচ্ছে টিটি পাঁচশো বিশ মার্ক টু, আর এটার সাথে পাচ্ছেন একটি ট্রিগার। আপনার টেনশনের কোনো কারণ নেই, এই ট্রিগারের মাধ্যমে আপনি এই ফ্ল্যাশটাকে খুব সহজেই নিয়ন্ত্রণ করতে পারবেন। আর এই ফ্ল্যাশটা আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো, আর এটার সাথে কি কি পাচ্ছেন বিস্তারিত দেখানোর চেষ্টা করব। বন্ধুরা, আপনাদের ভিডিওটাতে দেখলে হেল্পফুল হবে, পাশাপাশি এই ফ্ল্যাশটা ব্যবহারটা জানতেছেন, পাশাপাশি যারা ফটোগ্রাফি করতে চাচ্ছেন কম টাকার ভিতরে ভালো কিছু চাচ্ছেন তাদের জন্য একটা বেস্ট ফ্ল্যাশ টিটি পাঁচশো বিশ মার্ক টু। তা বন্ধুরা, সময় নষ্ট না করে এই ফ্ল্যাশটা আনবক্সিং করা দেখি। এই ফ্ল্যাশটা যদি আপনি প্রথমে খুলেন তাহলে আপনি একটা ট্রিগার দেখতে পাবেন। দেখুন, একটা ট্রিগার, এবং এই ট্রিগারটার চারটা ফ্ল্যাশ একসঙ্গে কন্ট্রোল করা যায়। অর্থাৎ একটা ট্রিগার দিয়ে আপনি সেম পাঁচশো টিটি পাঁচশো বিশ মার্ক টু ফ্ল্যাশ চারটা যদি থাকে তাহলে আপনি এই ফ্ল্যাশটার মাধ্যমে খুব সহজে কন্ট্রোল করতে পারবেন। এই ফ্ল্যাশটা আনবক্সিং করলে প্রথমে আপনারা একটা স্ট্যান্ড পাবেন, তার সাথে পাচ্ছেন একটা পাউন্স ব্যাক, অর্থাৎ এটা ফ্ল্যাশটাকে সেফটি করার জন্য একটা পাউন্স ব্যাক। তার পাশাপাশি পাচ্ছেন একটা ক্যাটালগ। ক্যাটালগটা পড়ে নেবেন একবার, কারণ এখানে অনেক কিছু লেখা আছে এবং লেখা থাকে যা আপনার ব্যবহার করার জন্য খুবই ভালো এবং ব্যবহার করা খুব সহজ হয়ে যাবে। কিভাবে কোন মডেল এবং কিভাবে এটাকে ব্যবহার করতে হয় ডিটেলস এই ক্যাটালগের ভিতর আছে। আপনারা চাইলে এই ক্যাটালগটা একবার দেখে নেবেন, তাহলে আপনার জন্য ব্যবহার করতে একটু সুবিধা হবে। আর ফ্ল্যাশটা যদি আনবক্সিং করা যায়, দেখুন বেশ সুন্দর একটা কোয়ালিটি সম্পূর্ণ ফ্ল্যাশ।
আর এই ফ্ল্যাশটার স্পেসিফিকেশনটা আমি আপনাদেরকে বলে দিই। এটা হচ্ছে কেন G N thirty three thirty three powerful, পাশাপাশি এটার অপটিক্যাল কানেক্টিং আছে এবং এটা আপনার হচ্ছে কেন ওয়ান বাই ওয়ানে ফ্ল্যাশে ব্যবহার করতে পারবেন। আর এটার কোন ব্যাটারি ব্যবহার করতে পারবেন সে বিষয়টা আমি বলে দিই আপনাদেরকে। এটাতে আপনার হচ্ছে কেন যে কোনো রিচার্জেবল ব্যাটারি কিংবা অ্যালকালাইন ব্যাটারি ব্যবহার করতে পারবেন। অ্যালকালাইন ভিতর ডবল এ রিচার্জেবল ব্যাটারি ব্যবহার করতে পারবেন, আর অ্যালকালাইনও ডবল এ রিচার্জেবল ব্যাটারি অ্যালকালাইনও ডবল এ ব্যাটারি ব্যবহার করতে পারবেন। দেখুন, এই ফ্ল্যাশটা যদি এখন দেখতে হয় সেক্ষেত্রে এখানে আপনার হচ্ছে অন অফ সুইচ প্লাস অনেক ফাংশন দেওয়া আছে, on off switch, mode function plus test mass function plus M mode function plus S one S two plus power plus এখানে ওয়াইফাই ফাংশন অর্থাৎ ব্লুটুথ সিস্টেম ট্রিগারের মাধ্যমে কিভাবে ব্যবহার করতে হয় এই এখানে অনেকগুলো ফাংশন দেওয়া আছে, সেগুলো দেখে নেবেন। এখন এই ফ্ল্যাশটার নিচের অংশে দেখুন এখানে একটা পয়েন্ট আছে, অর্থাৎ এখানটাতে যদি একটা পয়েন্ট থাকে সেক্ষেত্রে আপনারা এই ফ্ল্যাশটাতে শুধু অনলি ফর ম্যানুয়ালে ব্যবহার করতে পারবেন। আর সেক্ষেত্রে আপনার ইন্ডিভিজুয়ালি সনি, ক্যানন, নিকন সকল ক্যামেরাতেই এটা ব্যবহার করতে পারবেন। এটার জন্য কোনো ডিফিকাল্টভাবে চেঞ্জ লাগবে না, আপনি খুব সহজেই এই ফ্ল্যাশটা দিয়ে সনি, ক্যানন, নিকন সকল প্রকার ক্যামেরাতে খুব সহজেই ব্যবহার করতে পারবেন এবং এটা ম্যানুয়ালে। এবং সামনে একটা রেড বাটন অ্যালার্ট দেখতেছেন, এখানে আপনার হচ্ছে রেড বাতি জ্বলে, যাতে রাত্রেবেলা যারা ছবি তুলতে চান তাদের জন্য বেস্ট একটা ফ্ল্যাশ। রাত্রেবেলা আপনার এখানে লাল ডিটেক্ট করেই আপনাকে ফ্ল্যাশ দিবে। হ্যাঁ, তাহলে বন্ধুরা এটা কিভাবে ব্যবহার করতে হয় সে বিষয়টা আমি আপনাদেরকে দেখাই। আমার হাতে দেখতেছেন একটা ট্রিগার, এই ট্রিগারটার অপোজিটে দেখুন এখানে আপনার ব্যাটারি কানেক্ট করা বন্ধ করে দেওয়া আছে। এখন এটা যদি ওপেন করা যায় তাহলে এটা ওপেন করুন। এটা ওপেন করলে আপনি হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন একটি ওপেন করলাম, করার পর এখানে দেখুন টিপ দিলে লাল বাতি জ্বলতেছে, এখানে টিপ দিলে লাল বাতি জ্বলতেছে। আর এখন আপনাকে ফ্ল্যাশে ব্যাটারি ব্যবহার করতে হবে। সেক্ষেত্রে আপনার অবশ্যই এটা আপনার হচ্ছে চারটা ব্যাটারি আপনার এখানে মাইনাস প্লাস দেওয়া আছে, সেই অনুযায়ী আপনারা ব্যাটারিগুলো সেট আপ করে নিন। সেট আপ করার পরে এটাকে অন করুন।
অন করার পরে আপনি সরাসরি টেস্ট করাতে যান না, টেস্ট করার আগে খেয়াল করবেন এখানে একটা লাল সংকেত দিচ্ছে, রেড সংকেত। যদি এটা জ্বলে থাকে তাহলে আপনি এখানে টেস্ট বাটন আছে, টেস্ট করে নিন যে ফ্ল্যাশ দিচ্ছে কিনা। হ্যাঁ, ফ্ল্যাশ দিচ্ছে, তাহলে অর্থাৎ আপনার ফ্ল্যাশটা ওকে আছে। তারপরে আপনার হচ্ছে পাওয়ার, অর্থাৎ আপনি একে যদি থাকে নর্মালি তাহলে আপনার হচ্ছে কি পরিমাণ আলো দিতে পারে। দেখুন একটু কম, যদি আমি একটু বেশি করতে চাই সেক্ষেত্রে আপনার হচ্ছে গিয়ে আবার টেস্ট করি, একটু আলো পরিমাণ মনে হচ্ছে একটু বেড়ে গেল। দেখুন আলো পরিমাণ একটু বেড়ে গেল। আপনি যদি আর একটু প্লাস করেন তাহলে তাহলে দেখুন আর একটু বেড়ে গেল। এভাবেই আপনি যদি হাই স্পিডে নিতে চান সেক্ষেত্রে টেস্ট করা যাক। ওয়াও, অনেক আলো। একবার আলো চার্জ দেওয়ার পরে আপনার আলো শেষ, পাওয়ার কম, অর্থাৎ তাহলে আপনাকে ওয়ান পরবর্তীতে ওয়ান স্টেপ বা আরেকটা শট মারতে মারতে পারবেন। দেখুন এখানটাতে ওয়ান বাই ওয়ানে নিয়ে যদি আমি লাইটটা মারি তাহলে দেখুন কতটুক সময় লাগতেছে একবার ওয়ান বাই ওয়ানে আলো মারলে। দেখুন লাল বাতি জ্বলতে একটু সময়, পুনরায় আসতে একটু সময় নিচ্ছে। তাহলে অর্থাৎ আপনার পাওয়ারটা একটু আপনি কমিয়ে নেন, কমিয়ে নিয়ে দেখুন একবার মারলে কয়বার আপনি শট নিতে পারবেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো বিশ, অর্থাৎ এভাবে কন্টিনিউ শাটার আপনি নিতে পারেন। কিন্তু ওয়ান বাই ওয়ানে যদি আপনি রাখেন তাহলে আপনার কন্টিনিউ শাটার নিতে আপনার একটু সময় লাগবে এবং পুনরায় চার্জ হতে যতটুকু সময় লাগে সেতটুকু সময় আপনাকে তার পিছনে ব্যয় করতে হবে। তাহলে আপনার সেক্ষেত্রে একটু পাওয়ারটা মিডিয়াম মিডিয়াম রেঞ্জে রাখুন, তাহলে আপনার ফ্ল্যাশটাও ঠিক থাকবে এবং পাওয়ারটাও কম লাগবে এবং আলোর পরিমাণটা একটু কম হলেও অসুবিধা নেই। তারপর এখন আমি আপনাদেরকে ট্রিগারের সাথে কিভাবে এটা ব্যবহার করবেন। ট্রিগারের সাথে যদি ব্যবহার করতে যান সেক্ষেত্রে অর্থাৎ এখানে খেয়াল রাখবেন, এখানটাতে একটা কয়েকটা বাটন দেওয়া আছে ওয়ান টু থ্রি ফোর, অর্থাৎ চারটা ফ্ল্যাশ একসঙ্গে ব্যবহার করতে চান যদি তাহলে আপনারা এই এখান থেকে যে ওয়ান টু থ্রি ফোর এই জিনিসগুলা ঠিক ম্যাচিং করে নেবেন, তাহলে এটা ফ্ল্যাশটা জ্বলবে। নর্মালি এটা অন করে দেওয়া আছে, দেখুন এখানে অন করে দেওয়া আছে, তাহলে যদি আমি চাপ দিই ফ্ল্যাশ দিচ্ছে। দেখুন এখানে রেখে এটা চাপ দিই, দেখুন ফ্ল্যাশ দিচ্ছে, খুব সুন্দর। এখন যদি এইখানটাতে যদি আমি একটা বাটন কমিয়ে দিই, এখানেও একটা বাটন কমিয়ে দিই, তাহলে কি ফ্ল্যাশ দিবে? হ্যাঁ দিবে। এইভাবে আপনি চারটা ফ্ল্যাশ একসঙ্গে এই একটা ট্রিগারের মাধ্যমে খুব সহজে ব্যবহার করতে পারবেন। আর যখন আপনার আলোর পরিমাণটা অনেক বেশি কিংবা আপনার মুখে আপনার হচ্ছে ঝলসে যাচ্ছে আলো, যদি আপনি ডিফিউজার করতে চান, এই ফ্ল্যাটার ফ্ল্যাশটার সাথে পাচ্ছেন একটি ডিফিউজার। দেখুন এখানে হাতে দেখতে পাচ্ছেন একটি ডিফিউজার।
এটা ব্যবহার করে আপনার অর্থাৎ বাউন্স করার জন্য, অর্থাৎ বাউন্স করে দেখুন আলোটা আপনাকে ফেলাবে বাউন্স করে। এভাবেই একটা ফ্ল্যাশ এবং একটা ট্রিগারের সাথে সম্পর্ক করে নিয়ে আপনি খুব সহজেই ফটোগ্রাফি করতে পারবেন। প্লাস স্টিল ছবিগুলো খুব সুন্দর আলোকিত করে এবং খুব সুন্দর ছবি তুলতে পারবেন বন্ধুরা। আর এই ফ্ল্যাশ এবং এই এই ফ্ল্যাশ এবং এই ট্রিগারের প্রাইসটা আমি আপনাদেরকে বলে দিই। এই মডেলটা গুডেক্স ব্র্যান্ডের টিটি পাঁচশো বিশ মার্ক টু, আর এর সাথে পাচ্ছেন একটি ট্রিগার। এই ফ্ল্যাশ এবং ট্রিগারের প্রাইসটা হচ্ছে গেন মাত্র পঁয়ত্রিশশো টাকাতে আপনি নিতে পাচ্ছেন। আর এক্সট্রাভাবে আপনাকে কিনে নিতে হবে ব্যাটারি এবং চার্জার। সনি ব্যাটারি এবং চার্জার যদি নিতে চান সেক্ষেত্রে আপনার সনি এবং ব্যাটারি চার্জারের দাম পড়তেছে মাত্র পনেরোশো টাকা। আর এই ফ্ল্যাশটা এবং একটা ট্রিগার সহ প্রাইস পড়তেছে মাত্র পঁয়ত্রিশশো টাকা। আর এই ফ্ল্যাশ এবং এই ট্রিগার এবং চার্জার যদি কিনতে চান সেক্ষেত্রে আপনারা সরাসরি আমাদের শপে আসতে পারেন। আর আমাদের এই শপটাতে গুডেক্সের অনেক অ্যাক্সেসরিজ আছে, সফট বক্স, অক্টা, তারপরে আপনার ছাতা অক্টা, জিএমবির আপনার হচ্ছে অনেক অনেক মডেলের সফট বক্স আছে। আপনারা যেটাতে ব্যবহার করতে চাচ্ছেন সেইভাবে আপনি ব্যবহার করতে পারবেন। আর এই সকল প্রকার অ্যাক্সেসরিজগুলো আমাদের শপে আসলে আপনারা পাবেন। আমাদের শপের নাম হচ্ছে ডিজিটাল কালেকশন, বিয়াল্লিশ নিউ সুপার মার্কেট, বাইতুল মোকাররম, ঢাকা। আর ডিসক্রিপশনে আমাদের নম্বর দেওয়া থাকবে, সেই নম্বরে আপনারা যোগাযোগ করে নিতে পারেন এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে খুব সহজেই এই ফ্ল্যাশটা আপনি সংগ্রহ করতে পারেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, পাশাপাশি শেয়ার করে দিবেন। আর যদি ভালো না লেগে থাকে অবশ্যই ডিসলাইক করে দেবেন। আর কোনো মতামত থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত কি। নতুন কোনো ভিডিও এবং নতুন কোনো ক্যামেরা এবং ক্যামেরার অ্যাক্সেসরিজ নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হয়ে যাব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।